অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঝুলছে তালা। সুভাষনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি শর্মিষ্ঠা পালের বিরুদ্ধে এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করলেন। দীর্ঘদিন ধরে উনি নাকি নিজের মর্জি মাফিক স্কুল চালাচ্ছেন। উনি সঠিক সময়ে স্কুলে আসেন না, এমনকি বাচ্চাদের সঠিক পরিমাণে খাবার দেওয়াও হচ্ছে না। স্কুলের ভিতরে ডিম, চাল সবকিছু নষ্ট হয়ে গেলেও তবুও তিনি সেগুলো প্রাপ্য ব্যক্তিদের হাতে তুলে দিতে নারাজ। এইসব সংশ্লিষ্ট কারণে এলাকাবাসীরা ওপর মহলে বিভিন্ন ধরনের চেষ্টা চালিয়েছেন, কিন্তু ফলস্বরূপ কিছুই মেলেনি। তাই বাধ্য হয়ে আজ এলাকাবাসীরা স্কুলের দরজায় তালা ঝুলিয়ে দিয়েছেন।
তারা যে অভিযোগটা করলো, আপনারা কি দশটা সাড়ে দশটা স্কুলে আসেন?
না, এরকম এরকম না।
অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলে আসার টাইম কটা? টাইম কটা আপনার?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা টাইম, আপনি আসেন দশটার সময় নাকি?
না না, এরকম না। দশটার সময় তো স্কুলই বন্ধ হয়ে যায়, মোটামুটি স্কুলে কাজ শেষ হয়ে যায়।
এতগুলো এতগুলো লোক যখন কইল, হ্যাঁ, এতগুলো লোক যখন কইলো আপনার দশটার সময় কইলে আসেন,
না, তারা তো সেন্টারে আয়ে, তারা কোক না দশটার সময় তারা কি আমার আগে আয়ে না কি, তারা তো জিজ্ঞেস করতে পারে।
তারা তো এখন কইলো যে আপনার
সবাই তো আয়ে সাড়ে আটটার মধ্যে আয়ে, আমার পা নয়টার সময় আয়ে, আটটার সময় তারা জিজ্ঞেস করেন।
আর স্কুলে খাবার কি সঠিক পরিমাণে দেওয়া নয়, এই যে আরেকটা অভিযোগ উঠলো।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে।
হুম,
তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়া দিই, আমরা কোনো ওয়েট মেশিন দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি
সব সুভাষ নগর নবীন পল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সর্বিষ্টা পাল।
আর আপনার নাম কি?
স্কুলটা হইছে মানে তাই নিলে প্রায় আমরা দশ থেকে বারো বার দরবার করে আসছি, মানে তাই না তো পরিচালনা ঠিকভাবে করতে পারতেছে না।
হুম হুম
আমরা চাইতাছি, এলাকাবাসী সবাই মিলে চাইতাছি আমরা স্কুলটা পরিচালনাটা ঠিকভাবে হোক।
হুম
কোনো গর্ভবতী মহিলারা এ, টাকা পাইতেছে না, কোনো কোনো সুবিধা পাইতেছে না, কোনো কিছু না। তাই নিয়ে কোনো মানে আমরা কোনো সুযোগ সুবিধা দিতেছে না, পোলা মানে কোনো পড়ালেখা হইতেছে না, কোনো স্টুডেন্ট হইতেছে না। তো একটা স্কুল তো এইভাবে হয় না।
না না, হুম
একটা স্কুল হইতে গেলে সেরকম ভাবে চালাইতে লাগে, ম্যাডামটাও ঠিকভাবে হইতে লাগে, স্কুলে খাওয়ানটা ঠিকভাবে হইতে লাগে। আমার তো পয়সায় আমার যেহেতু মালটা আছে আমি দেলাই দেলাইলে শেষ।
হুম
তোমার যদি হেল্পার লাগে পাড়া প্রতিবেশীরে কও, এলাকাবাসীরে কও, আমরা সবাই হেল্প করুম। আমরা হেল্পও চাও না, তুমি নিজের মনও কইরা তুমি মাল রাখো, নিজের মর্জি মতো তুমি তালা দো, মর্জি মতো তুমি যাও, তুমি মর্জি মতো আয়ো। তো এটা তো সরকারি মানে স্কুল, এটা তো আমার মর্জি মতো হইতো না, আমার তো বেতন দেয়। তা আমার যেহেতু বেতন দেয়, আমি বেতন অনুযায়ী আমি কাজ করুম। হয়তো আমি ডিউটিটা ঠিকভাবে পালন করলে করুম, নাইলে আমি এটা সাইরা দিব, স্যালেন্ডার হয়ে যাবো। কিন্তু তাইনেরে অনেক সুযোগ দেওয়া হয়েছে, এমনকি আমরা উপর মহল থেকে অনেক স্যার আইছে, আমরা অনেক মানে এলাকাবাসী মিলে অনেক তাইনের বিরুদ্ধে ই হয়েছে, আমরা বুথ পেছনে কাউন্সিল মানে সব আইছে, মানে তাইনের আমরা কিঞ্চিত মাত্র ঠিক করতে পারলাম না।
মানে তাকে মসজিদ মাফিকই করতেছে না।
হ্যাঁ চলছে। তো আমরা ওখানে আমরা একটি অভিযোগ যে আমরা এরকম ভাবে স্কুল আছে, আমরা তাহলে আমরা সরকারের কাছে এতটুকু আবেদন, আমরা স্কুল বন্ধ করে দেব।
Bureau report, voice three sixty five.